সেকালের চন্দ্রগ্রহণ দেখা। এই শোনো, আজ কিন্তু চন্দ্রগ্রহণ, 9:27 থেকে চন্দ্রগ্রহণ কিন্তু শুরু হবে। তার আগে কিন্তু সবাইকে ভাত খেয়ে নিতে হবে বলে দিলাম। আর 9:27-এর পর কেউ যেন বাড়ির বাইরে বের না হয়, আমি বলে দিলাম। কিন্তু মা, আমার তো 8টা থেকে 9:30 পর্যন্ত টিউশন আছে। আজকে টিউশন যাওয়ার দরকার নেই। মা বলছি একবার বাইরে চলো না গো, চাঁদটাকে কেমন লাগছে একবার দেখবো। এসব কথা মুখে আনতে নেই, বলিস না। যা ঘরে যা, ঘরে যা, ঘরে যা। ঠিক আছে। একালের চন্দ্রগ্রহণ দেখা। আজ কিন্তু 9:27-এর আগে সবাইকে খেয়ে নিতে কোথায় যাচ্ছিস তুই? দীপাদের বাড়ি। তুই জানিস না আজ চন্দ্রগ্রহণ? আরে বাবা, ওই জন্যই তো যাচ্ছি। আজ আমরা সব বন্ধুরা মিলে ঠিক করেছি দীপাদের বাড়ির ছাদ থেকে সবাই মিলে চন্দ্রগ্রহণ দেখব। দীপাদের বাড়ির ছাদে কেন? তোরা তো ডাইরেক্ট চাঁদে চলে যেতে পারতিস সবাই, ওখান থেকে চন্দ্রগ্রহণটা আরো ভালো দেখতে পাবি। ওয়াও মা, এটা তো দারুণ। বাড়ির বাইরে এক পা দিয়ে দেখ তুই, চন্দ্রগ্রহণ দেখতে যাবে। মানুষ ভয় আজকে বাড়ির বাইরে বেরোচ্ছে না, মানা করছে বাড়ির বাইরে বেরোতে, আর ও নাকি যাচ্ছে চন্দ্রগ্রহণ দেখতে। যাওয়াচ্ছে মা, যায় না গো। আরে সবাই যাবে। হ্যাঁ, সবাইকে তো তোর মতো বাঁদর ভাবিস, জানোয়ার ভাবিস, যে জেনে শুনে জমের দুয়ারে পা বাড়াবে। ওই জন্য তো বললাম চলে যা না, সবাই মিলে চাঁদে চলে যা, চাঁদের সাথে তোরাও রাহুর পেটে চলে যাবি, আর জীবনে চন্দ্রগ্রহণ দেখতে হবে না। একবার আমাদের ছাদে যায়, শুধু একটা চাঁদের ছবি তুলেই চলে আস। আজ রাতটা তুই শুধু পেরোতে দে, কাল সকালটা একবার হোক, তোকে আর তোর এই ঘরে যত জিনিস আছে সব ঝেঁটিয়ে ছাদে দিয়ে আসব। কাল থেকে তুই ছাদেই থাকবি, ছাদের ভূত ছোটাচ্ছি আমি তোর।